কি ব্যাপার, আমার ফোন তোমার হাতে কেন?
আরে না, এমনি দেখছিলাম। আমার জন্য চা আনো।
ভাত জোটে না, আবার চা খেতে চায়।
রাতের চাটা তো আমার দীর্ঘদিনের অভ্যাস, তুমি তো জানো রাত্রে চা না খেলে আমার ঘুম আসে না। আর অভ্যাসটা তো তুমিই বানিয়েছো। যখন চাকরি ছিল প্রতিদিন রাত্রে তুমি চা বানিয়ে খাওয়াতে, আর চাকরি নেই বলে কি চাও নেই?
চাকরি নাই, ব্যবসা নাই, তাহলে তো দুশ্চিন্তায় এমনিতেই ঘুম আসবে না। চা দিয়ে আবার কি করবা? হ্যাঁ, চাটা না চিন্তা করে চাকরি কিভাবে পাওয়া যায় সেই চিন্তা করো।
ঠিক আছে, তোমার চা তুমিই খাও, আমি খাবো না।
হ্যাঁ সেটাই তো বললাম, বাচ্চাদের মতো বায়না ধরো না, চাকরি খুঁজো।
আমি কি চাকরি খুঁজছি না? এটা কি মামার হাতের মোয়া যে চাইলাম আর হুট করে পেয়ে গেলাম?
যোগ্যতা থাকলে না পাওয়া যায়।
তার মানে আমি অযোগ্য?
হ্যাঁ অযোগ্য।
তুমি তোমার বাবার পছন্দের ছেলেটাকে বিয়ে করলে ভালো করতে। রোজ রাতে মদ খেয়ে বাসায় আসতো, আর টাকার বান্ডিল এসে তোমার মুখে ছুঁড়ে মারতো, আর মদের গন্ধে পুরা ঘর মোমো করতো। এটাই তোমার জন্য ভালো ছিল।
শোনো, পচা মাছের দুর্গন্ধ থেকে মদের গন্ধ অনেক ভালো ছিল। তাছাড়া কথাই তো আছে, কান্নাই যদি করতে হয় তাহলে রিক্সায় বসে কান্না করবো কেন, বিএমডব্লিউতে বসে কান্না করব।
তুমি জীবনটাকে এভাবেই দেখো, ভোগ বিলাসিতাই কি জীবনের শেষ কথা?
জীবনে অভাব থাকতে পারবে না, এটাই আমার শেষ কথা।